ওরা বলতে চায় যে নবী নূরের তৈরি, এটা বললে নবীর সম্মান বাড়ে, আর নবী মাটির তৈরি, এটা বললে নাকি নবীর সম্মান কমে। আমরা যদি বলতে চাই যে না না না, এটা ঠিক নয়, মাটির তৈরি নবীকে যদি নূরের বৈশিষ্ট্যের অধিকারী মানো তাহলে নবীর সম্মান বাড়ে, আর মাটির তৈরি নবী না মেনে যদি নূরের তৈরি বিশ্বাস করো তাহলে নবীর সম্মান বাড়ে না, নবীর সম্মান আরো কমে। কিভাবে বুঝালে বুঝবেন? বুঝেন, ভালো করে বুঝেন। মাটির তৈরি আদমকে আল্লাহ পাক সিজদা করার জন্য নির্দেশ দিয়েছেন নূরের তৈরি ফেরেশতাকে, ঠিক কিনা বলেন? নূরের তৈরি ফেরেশতারা সিজদা করেছে কাকে? মাটির তৈরি আদমকে। তাহলে নূরের মর্যাদা বেশি হলো না মাটির মর্যাদা বেশি হলো? কথা কি বুঝে আসছে? তাহলে যারা বলতে চায় যে আমরা নূরের তৈরি বিশ্বাস না করলে আমরা কি নবীর মর্যাদা বাড়াই না কমাই? বাড়াই। নবীর মর্যাদা বাড়াই না কমাই? জোরে বলেন, বাড়াই।